আমার নাম শ্রেয়া আচার্য। আমি এই স্কুল থেকে বিদায় নেব। আমি ক্লাস শিশু 1 থেকে 5 পর্যন্ত পড়েছি। আর এই স্কুলের মানে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকাকে প্রণাম জানাই ও আমাদের আরও যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকেও আমি প্রণাম জানাই। আমি এই স্কুল থেকে বেরিয়ে যাব, তাই আমার খুব কষ্ট হচ্ছে। এই রকম শিক্ষক ও শিক্ষিকা কোথাও পাবো না কি আমি বলতে পারবো না, এইরকম ভালোবাসা কোথাও পাবো না কি আমি বলতে পারবো না। কিন্তু অন্য স্কুলে যে যাব সেইখানেও আমাকে মানিয়ে নিতে হবে, কিন্তু আরও বন্ধু বান্ধব যারা ছিল তাদেরকে তো আর পাবো না। এই দিনটিকে আমি মনে রাখবো, মনে রাখবো। কষ্টের এইটা দিন, মানে আজকে আমরা বিদায় নিচ্ছি, এটাই সবথেকে কষ্টের কথা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।